সতেরো লিটার দুধ এক লক্ষ ষাট হাজারে, তাও বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা গরু সঙ্গে ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ একদম পানির দাম।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ পানির দাম দিছি।
যারা গরিব মানুষ আছেন তারা আগে যে ফোন দেবে সে আগে পাবে,
এটা যে আগে ফোন দেবে বুকিং করবে সেই পাবে। বললাম এক কেজি দুধ কম হলে পনেরো হাজার টাকা কম নেবো এই গরুর।
সেই পাবে। প্রতি লিটারে পনেরো হাজার কম।
হ্যাঁ কম নেবো বিশ লিটার দুধ না হলে।
যে কটা গাভী দেখাবেন প্রত্যেকটা গাভী যে গ্যারান্টি দিবেন তার থেকে এক লিটার করে দুধ কম হলে পনেরো হাজার টাকা করে কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ কম থাকবে।
দর্শক, আজ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে আসছে আয়নাল dairy farm এ, আমাদের সবার প্রিয় আয়নাল কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো চলছে।
ভালো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা আপনি তো বললেন আজকে ফোন দেবে, আজকে আজকে পানির দামে গরু থাকবে
আজকে সবচেয়ে পানির দামে কম দাম থাকবে।
সবচেয়ে কম দাম।
আজকে সবচেয়ে কম দাম। আজকে আজকে গরু না কিনতে হলে কি পাবনা জেলায় গরু কিনতে পারবে না,
আজকে ভিডিও দেখে যারা পাবনা জেলাতে গরু কিনতে পারবে না তারা পরবর্তীতে আর পারবে না, কোনো খামার থেকে পারবে না, এত কম দাম।
না কোনো খামার থেকে কিনতে পারবে না, এত কম দামে দেবো গরু।
আচ্ছা, তো আপনার পরিচয় দিয়ে দিবেন ফার্স্টে।
আমার পরিচয়, আমার নাম আয়নাল, আয়নাল dairy farm, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
জি, দাশুড়িয়া।
হ্যাঁ হ্যাঁ,
কাকা অনেকেই তো হাট বাজারে ভিডিও দেয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে পনেরো লিটার সতেরো লিটার দুধের গাভী, কিভাবে ওরা দেয় কাকা?
ও ওটা সব সিটারি কথা, ওসব দর্শকের মন ভোলানি কথা হিসাব।
হুম হুম
বাপের কাছে তিন লাখ টাকা দিয়ে গরু কিনলে বিশ লিটার দুধ হয় না, আর ওই যে এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে সতেরো লিটার দুধ হয় নাকি, ওটা ওই সিটারি ফুল সিটারি পার্টি ধরিয়ে আনার কথা, ধরিয়ে আইনি সেরি আর একটা এইটা নেয় আর একটা নিয়ে যাও, এই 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 ব্যবসা করে মানুষ।
জি রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট। তো
ঠিক আছে, আমার কাছে গরু কিনতে হলে একটা বিশ লিটার গাভি কিনতে হলে দুই লাখের উপরে গরু গরু কেনা লাগবে।
কিনতে হবে। আর বিশ লিটার দুধের গাভী দিচ্ছে হলো এক লক্ষ আশি পঁচাশি হাজারে,
আর পঁচাশি তাহলে তো সিটারি ফুল সিটারি কথা।
রাইট,
আর বিশ লিটারের গাভি কিনতে হলে নিম্নে দুই লাখের উপরে, নিম্নে দুই লাখ বিশ তিরিশ হাজার টাকা লাগে।
লাগবে।
হ্যাঁ,
আর অবশ্যই গাভী নিতে হলে সরাসরি খামার দেখে গরু কিনবেন, কখনোই কারো।
অরিজিনাল খামারে যে অরিজিনাল যার খামার আছে তার থেকে কিনবেন, জীবনে ঠকবেন না গরু।
জি, আপনার খামার বাড়ি একসঙ্গে রাত বারোটা একটা তিনটা নাই, যে কোনো সময় ফোন দিলে এই যে আপনার জানালা দিয়েই কিন্তু গরু দেখাইতে পারবেন।
যখন সেখন ফোন দিয়ে আমি ভিডিও কলে দেখবে গরু হয়, হ্যাঁ দেখাই পারবো, সমস্যা নাই।
জি, আমরা জানি আনার খামারে অল টাইম গরু থাকে।
আমার গরু খামারে সবসময় পনেরোটা ষোলোটা সতেরোটা থাকেই গরু।
জি, আজকে তো বিশটার উপরে গরু আছে,
আজকে তুমি নিজেই দেখলে কতটা গরু গাভি আছে, স্যাম্পল হিসাবে ছয়টা দেখাবো।
আমরা দেখাবো কয়টা আজকে? ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, এই এই জাতেই থাকবে আজকে।
তার ভিতরে কি কি জাতের গরু থাকবে আজকে? জি, সব কালেকশনই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
আর একটা গির গরু আছে, যদি কেউ দর্শক দেখতে চায় ভিডিও কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে নেন,
গির আছে দুইটা, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, দুধ থাকবে আর সর্বোচ্চ কত লিটার?
সর্বনিচে নিচে থাকবে, উপরে থাকবে বাইশ পর্যন্ত।
আর নিচে?
আর একটা প্রেগনেন্ট গরু আছে, এটা এটা আশা করতে যে পঁচিশ প্লাস দুধ আসবে।
আচ্ছা আচ্ছা, বাইশ থেকে পঁচিশের মাঝামাঝি অবস্থান দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
দেখাবো ছয়টা গরু।
হ্যাঁ ছয়টা।
যারা প্রবাসী ভাইরা আছে দেশের বাইরে, তারা কিভাবে গরু সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
প্রবাসে বাইরে একটা কথাই বলবো যে আপনারা গরু দেখে পছন্দ করেন, সমস্যা না, আপনার লোক পাঠা দেন, আইসি দুধটা দোয়ান করে দেখি শুনে নেবে, কোনোদিনও ঠকবে না।
জি, ঠকবে না, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
না হ্যাঁ দেখা
আয়নাল কাকা মাশাআল্লাহ আজকের ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের চমৎকার একটা হাঁসললির গাভী। কি জাত মানে গাভী কাকা?
এটা অরিজিনাল একটা Holstein Friesian,
Original Holstein Friesian.
Original একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
গাভী দাঁত বয়স হবে কেমন?
এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে আছে বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা বয়স আজকে দশ দিন হচ্ছে।
বাচ্চা বয়স হবে কেমন? দশ দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে বাইশ লিটার দুধ।
দশ দিনে দুধ পাওয়া যাচ্ছে কেমন কাকা? সারা বাংলাদেশ বাইশ লিটার দুধ। যে
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে গরু কিনতে হলে খামার এসে দোয়ান করবেন, গরু বানায় এসে দোয়ান করে তারপরে নেবেন।
জি, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে আসতে হবে।
হ্যাঁ, এসে দোয়ান করে নেবেন।
জি, আর আপনার কখন?
আমার মুখের কথায় না নিয়ে ডাইরেক্ট খামারে আসেন, খামারে এসে দুধটা দোয়ান করেন, দুই বেলা দুধ দোয়ান করে যদি উনি বাইশ লিটার বললাম, যদি একুশ লিটার হয় তাহলে আর লাগবে না গরুর।
জি জি রাইট। এক কথা যতটুকু বলছেন ততটুকু দুধ হলে নিবে, না হলে যে ক্রেতা ভাই আসবে আপ ডাউন খরচ দিয়ে আপনি পাঠাই দিবেন।
হ্যাঁ, পাঠাই দেবো, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দেখাচ্ছি এক নাম্বার গাভী, দুধের গ্যারান্টি বাইশটা দিচ্ছেন, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, বকনা বাচ্চা।
ষাঁড় না বকনা বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটার দাম চাচ্ছে আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন কেমন কাকা? দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, হালকা সম্মান করে, দুধ বাইশ লিটার একদম গ্যারান্টি।
দাম দর করা যাবে?
আর দেখো গাই গরু যে অরিজিনাল জাতের গরু, ও ললিটা একদম চেকন হতে হবে করলাম, পাছা উষার হতে হবে।
জি কাকা।
আর উলানে উলানটা দেখলেই বুঝতে হবে ওর সম্পূর্ণ সাদা করলাম।
সম্পূর্ণ উলানটা সাদা, সম্পূর্ণ দুধের উলান।
হ্যাঁ, দুধের উলান।
পুরো ভিডিও দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, বেচতে পারবে।
আচ্ছা, যে দাম চাইলেন কথা বলার সুযোগ হবে।
হ্যাঁ, হালকা সম্মান করে নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দেখো,
ভিডিওর দুই নাম্বারে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ সাদা রঙের বিগ সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কালকে দুই দাঁত বয়স।
গাভী দাঁত বয়স কেমন হবে কাকা? সবে মাত্র দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে, সুস্থ সবল একদম।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, একদম ফুল সুস্থ। দেখো, এটা প্রথম দুই দাঁত বাচ্চা হয়েছে, একটা একদম বকনা গাভী।
আচ্ছা, দাঁতে আছে কয়টা? দুই দাঁত, একদম বকনা গাভী। আর আপনারা এত বড় বড় আকর্ষণীয় কালেকশন করেন কোন জায়গা থেকে?
এটা সব বিভিন্ন জায়গাতে, বাইরের গরু বেশি থাকে আমার।
জি, বাইরে থেকে বেশি নিয়ে আসেন।
হ্যাঁ, বাইরের গরু বেশি থাকে।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা।
এই গাভীটার সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার এটাও বারো দিন হয়ে গেছে।
বয়স হবে কেমন বাচ্চার? বারো দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
দুধ পাওয়া যাচ্ছে কেমন? মানে বারো দিন দুধ তো পরিপূর্ণ চলে আসছে কাকা।
দুধ আছে উনিশ লিটার বিশ লিটার, আমি ওটুকু বলবো দুই লিটার কম বলে দেবো, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, উনিশ বিশ আছে, আমরা আঠারো লিটার দুধ ধরে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, আমার কথা প্রথমেই তো বললাম যে খামার এসে দোয়ান করে নেবেন।
জি,
আমার মুখের কথা না হলে খামার এসে দুই বেলার দুধটা দোয়ান করে বুঝ করে নিতে পারবেন।
দুই বেলা দুধ দহন করে বুঝ করে দুধে খাটলে বুঝে খাটলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
ভিডিওর দুই নাম্বার কাকা দাম চাচ্ছেন কেমন?
দাম চাওয়া বেশি, আমি দাম চাও না এই গরুটা, একই দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হুম, দুই লক্ষ পনেরো।
হ্যাঁ হ্যাঁ, না এটা একই দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দাম দর করতে পারবে। দুই লক্ষ পনেরো হাজারে একটা দুই দাঁতের গাভীর সঙ্গে আছে সুন্দর বকনা বাচ্চা সহ, বকনা বাচ্চা সহ আঠারো লিটার দুধ, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হান্ড্রেড একটা বকনা বাচ্চা আছে। হ্যাঁ, আঠারো লিটার দুধ, পনেরো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
খামারে আসলে অবশ্যই সম্মানের খাতিরে কিছু করা যাবে।
হ্যাঁ, হালকা এক দুই হাজার টাকা আমি সম্মান করতে পারবো।
আচ্ছা, এটা ভিডিওর দুই নাম্বার কাকা, সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
হ্যাঁ দেখো,
ভিডিওর তিন কাকা আরো একটা গাভী নিয়ে আসুন, কালো রঙের বিগ সাইজের গাভী বাচ্চা সহ। কি জাত মানে গাভী এটা কাকা?
এটাও কেউ কয়েক জার্সি, বিলাক জার্সি, আবার হালকা একটু ফ্রিজিয়ান মিশাস তো, বিলাক জার্সি ধরলেই বেশি হয় গেলাম, হালকায় ফ্রিজিয়ামে একটু মিশাস ওই যে নিচে যে সাদা, তার জন্য।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি একশো পার্সেন্ট ভিতর বিশ পার্সেন্ট ফিজিয়ান আর আশি পার্সেন্ট আছে জার্সি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জার্সি ফিজিয়ান মিক্সডগুলো গাভীর দুধ কিন্তু বেশি হয়।
হ্যাঁ বেশি আছে।
আচ্ছা, তো আপনি কেমন গ্যারান্টি দেবেন এটাই?
এই গরুটা বিশ লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
দাঁতে আছে কয়টা?
দাঁতে দুইটা ছিল আর দুইটা দাঁত ভাঙছে।
তার কি চার দাঁতের গাভী?
হ্যাঁ চার দাঁত ধরে নিতে পারবে।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সাথেও বকনা বাচ্চা, সব এবার এবার বকনা বাচ্চার গাবে।
মাশাআল্লাহ, সব বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
একটা গাভী কিনলে একটা গাভী ফ্রি পাবে, গাভী থাকবে।
হ্যাঁ ভবিষ্যতের একটা গাভী থাকবে। হ্যাঁ হ্যাঁ বিশ লিটার একদম গ্যারান্টি,
আচ্ছা, দুধের গ্যারান্টি বিশ লিটার। কাকা যেটা আসল অতটুকু বলতেছেন
জিনোয়ার গ্যারান্টি থাকবে বিশ লিটার।
জেনুইন বিশ,
এক কেজি দুধ কম হলে পনেরো হাজার টাকা কম নেবো এই গরুর।
প্রতি লিটারে পনেরো হাজার কম।
হ্যাঁ কম নেবো বিশ লিটার দুধ না হলে।
যে কটা গাভী দেখাবেন প্রত্যেকটা গাভী যে গ্যারান্টি দিবেন তার থেকে এক লিটার করে দুধ কম হলে পনেরো হাজার টাকা করে কম থাকবে, প্রতি লিটারে পনেরো হাজার কম।
হ্যাঁ হ্যাঁ কম থাকবে। হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ।
ভিডিও চ্যালেঞ্জ। আচ্ছা, ভিডিওর এটা ছিল তিন নাম্বার গাভী, দাম চাচ্ছেন কেমন?
এটাও দুই লক্ষ পনেরো হাজার টাকা।
এটা দুই লক্ষ পনেরো কাকা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে তো হাই হাই কোয়ালিটি গাভী দিচ্ছেন একদম পানির দামে।
এই গাভি দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ কলম দাম চাইলে চাইতে পারতাম, চাই লাভ নাই, আমি বিক্রি করবো।
জি জি হ্যাঁ,
দেখো আমার গরু সবসময় আরো দশটা বারো ভিডিও দেখবে, সব রাস্তায় যদি দাম কম হয় তাহলে নেবে, না নেওয়া লাগবে না।
নেওয়া দরকার নাই।
হ্যাঁ
আচ্ছা, ভিডিওর দুই নাম্বারে দিচ্ছি আঠারো লিটার দুধের গাভী দুই লক্ষ পনেরো, তিন নাম্বারটা বিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পনেরো, চার লক্ষ তিরিশ হাজার দাম আসতেছে।
হ্যাঁ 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 পনেরো, হ্যাঁ চার লক্ষ তিরিশ হাজার।
দুধ থাকবে কত লিটার বলছেন?
ওই একটার আঠারো টাকা, আঠারো, একটার বিশ, আটত্রিশ লিটার দুধ।
তাহলে আটত্রিশ লিটার দুধ। আটত্রিশ লিটার দুধের গাভী চার লক্ষ তিরিশ হাজারে পাচ্ছে, দুইটা গাভী দুইটা বাচ্চা, একদম তো পানির দাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ দুইটা বাচ্চা, পানির দাম। তারপর বকনা গাভি করলাম, একটা দুই দাঁত একটা চার দাঁত।
বকনা গাভী মাশাআল্লাহ, একদম সাশ্রয় মূল্যে খামারে এসে দেখে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ভিডিওর তিন নাম্বার কাকা সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
হ্যাঁ দেখো,
ভিডিও চার নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের গাভী বাচ্চা সহ মাশাআল্লাহ, তলা উলান পালান তো প্রচুর আসছে। কি জাত মানে গাভী এটা?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মেল বিটারের জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ হ্যাঁ না এটা জার্সি আপনি বিলা, যেটা আপনি বাঘাবাড়ি মেল বিটারের জার্সি, এটা এসব বেশি বড় হয় না করলাম।
এটা কিন্তু এটা বিগ বডির না, মিডিয়াম সাইজের গাভী। জি জি, দুধে ভালো হয়, দুধের রাজা বলা চলে এগুলো
এটা দুধে খুব ভালো, একদম দুধে ভালো হবে। হ্যাঁ দুধের রাজা দেখলে জার্সি গরু দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ। দাঁতে আছে কয়টা?
এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে এটা।
দ্বিতীয় বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা আছে, বাচ্চারা ফ্রিজিয়ান আর জার্সি মিশে আছে।
ষাঁড় বাচ্চা। কি জাতে আসছে? হলে মানে রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বলে।
বয়স হয়েছে কেমন?
বাচ্চারা বয়স আজ এগারো দিন হয়েছে।
দুধ পাওয়া যাচ্ছে কেমন কাকা?
এটা সারা বাংলাদেশ সতেরো লিটার দুধ গ্যারান্টি থাকবে একদম।
সতেরো গ্যারান্টি তো।
হ্যাঁ সতেরো লিটার একদম গ্যারান্টি, না হলে গরু ব্যাক নিয়ে নেবো।
আরো এক লিটার কমাই দিয়ে দিবেন, আরো এক লিটার কমাবেন কি?
হ্যাঁ না না সতেরো লিটারই গ্যারান্টি থাকবে, দুধ আছে আঠারো, আমি সতেরো গ্যারান্টি।
ভিডিওতে বলে দিয়েছেন চ্যালেঞ্জ, এক লিটার দুধ কম হলে পনেরো হাজার টাকা করে কম।
হ্যাঁ কম নেবো, সমস্যা নাই।
আচ্ছা, ভিডিওর চার নাম্বার গাভী আঠারো লিটার দুধের, সতেরো লিটার সতেরো লিটার দুধের গাভী, দাম চাচ্ছেন কেমন?
সতেরো লিটার গ্যারান্টি একদম, কোনো দামাদামি চলবে না। এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ না না কমান যাবে না এগুলোটা, আচ্ছা দুই হাজার টাকা কম নিতে পারবো, ষাট হাজার দিলে আমার লাভ হবে না করলাম, আমি তো এমনি সামান্য ক্যাশ বাঁচবে আমার।
আর একটু কমান, কমায় দেন ভিডিওতে, একটু কমান, ষাট হাজার। ক্যাশ বাঁচবে, ক্যাশ বাঁচবে তো, ক্যাশ বাঁচতে আমরা ভিডিওতে আরো তিন চারটে গরু দেখাইছি আগে, আরো দেখাবো।
হ্যাঁ
দুই হাজার তিন হাজার লাভ করলে টাকা উঠে যাবে, একদম ষাট।
হ্যাঁ আমার তো করলাম লাভ হবে না, তুমি যেমন আচ্ছা তোমার সম্মান লাগলাম, তুমি দুই হাজার টাকা একাই দিয়ে যাও, বাষট্টি হাজার।
এক টাকা উঠে কত? বাষট্টি।
হ্যাঁ
আমার জন্য বাষট্টি, দশ হাজার দুই হাজার ছাড়, একদম ষাট।
আচ্ছা দাও, তুমি ধাবা দাও, হ্যাঁ দাও দাও দাও, মোর দর্শক খুশি তাহলে আমি খুশি।
দেন, দিচ্ছেন তো? আলহামদুলিল্লাহ, যান।
দুধ সতেরো লিটারই থাকবে করলাম।
দর্শক খুশি। সতেরো লিটার দুধ এক লক্ষ ষাট হাজারে, তাও বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, বকনা গরু, সঙ্গে ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ একদম পানির দাম।
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ ষাট হাজার। হ্যাঁ ষাঁড় বাচ্চা ভবিষ্যৎ, পানির দাম দিছি।
যারা গরিব মানুষ আছেন তারা আগে যে ফোন দেবে সে আগে পাবে,
এটা যে আগে ফোন দেবে বুকিং করবে সেই পাবে করলাম।
সেই পাবে,
কি আমি দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে সতেরো লিটার ষোলো লিটার দুধ পাবে না করলাম, জার্সি পাওয়া যাবে না।
তাও জার্সি পাওয়া যাবে না।
আর এটা আমি সতেরো লিটার দুধ গ্যারান্টি একদম
একদম বাঘাবাড়ি মিল্ক ভিটারে অরিজিনাল জার্সি।
Original jersey.
কেউ যদি প্রমাণ করতে পারে যে জার্সি গরু এটা না, তার জন্য বিশ হাজার
লাভি কম্বল যদি কোনো লোক দেখায় তার পঞ্চাশ হাজার করে জরিমানা দেবো।
পঞ্চাশ হাজার জরিমানা এই চার নাম্বার জার্সি গরুর উপরে।
হ্যাঁ এই এই গরুটার পিছনে আমি হ্যাঁ জার্সিটার পাশে চ্যালেঞ্জ করলাম একদম।
মাশাআল্লাহ, চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে কিন্তু। ভিডিও চার নাম্বার গরু সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
হ্যাঁ দেখাও।
কাকা আজকে ভিডিও পাঁচ নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা গাভী নিয়ে আসছেন না সাদা হাতি নিয়ে আসছেন কাকা?
হ্যাঁ এটা দর্শক দেখলেই বুঝতে হবে যে কী গরু এটা।
এই গাভীটা যত বড় সড়ো কিন্তু ভিডিওতে কাকা বড় দেখা যায় না।
বড় গরু তো আজীবনে ভিডিও ভালো দেখা যায় না, এটা এইসব গরু কিনতে হলে বাস্তবে আসতে হয়।
জি, যাদের বাসায় সরজমিনে আসতে হবে, আর যাদের বাড়িতে বড় বড় গাভী আছে তারা একবার ভিডিও করবেন মোবাইলে, ভিডিও করে দেখবেন যে বাস্তবে কিরম দেখা যায়, ফোনে কিরম দেখা যায়।
হ্যাঁ আসতে হয়। হ্যাঁ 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 দেখে নেবে, হ্যাঁ দেখে দেখে নিতে পারবে।
এইগুলো দর্শকদের বলবো, বারবারই বলি, খামারে আসবেন, যেগুলো প্রেগনেন্ট গাভী বার জরায়ু দেখবেন, বানচারটা ঠিক আছে কিনা, দুধের গাভী দুধ ঠিক আছে কিনা, সব দিক দেখে যদি পাবনা জেলা থেকে গাভী কেনে কখনোই প্রতারণা হবে না।
হ্যাঁ হ্যাঁ কোনোদিনও ঠকবে না ইনশাল্লাহ।
দেখাচ্ছি হলো আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী।
পাঁচ নম্বর গাভী, এটা দুই দাঁত ছিল আর একটা দাঁত ভাঙছে, তিনটা চার চার দাঁত ধরে নেবে।
দাঁতে আছে কয়টা? তিন দাঁতের গাভী হবে না, লিগেল চার দাঁত।
হ্যাঁ লিগেল চার দাঁত।
প্রেগনেন্ট কত মাস রানিং?
এটা আপনার আর দশ বারো দিন টাইম আছে।
দশ থেকে বারো দিন সময়।
হ্যাঁ হ্যাঁ
কাকা আমরা উলানটা টানতে দেখান তো দেখি, দুই সাইড থেকে হাতে দেখাবেন।
উলান দেখলে ওর বস্তুকে কি যে উলান আছে গরুর, দর্শক একটা দেখবে তো বললাম আমি আমি তো আরো গরু বিক্রি করি, এইসব গরু দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ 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 জি, দেখলে বুঝতে পারবে, শুতে পারবে না।
ওর উলান হবে, উলানলে শুতে পারবে না গরু।
গাভী যেরকম উলান পালানো সেরকম হবে।
হ্যাঁ উলান পালানো সেরকম হবে।
পনেরো দিন সময় আছে, যত দিন যাবে তত রূপচর্চা কিন্তু বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ কেমনে দিন যাবে, কেমনে একদিন করে যাবে অন্যরকম রূপ হবে।
আচ্ছা, এখন যে দাম আপনি চাবেন, যে দামে বিক্রি করবেন, আজ থেকে দশ দিন পরে কি সে দামে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ না না ওইটা আবার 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 বিশ ত্রিশ হাজার বেশি লাগবে গেলাম।
বিশ থেকে ত্রিশ হাজার বেশি লাগবে।
হ্যাঁ বেশি লাগবে।
আচ্ছা, এখন কোন দর্শক ভাই যদি নেয়, পনেরো দিন সময় আছে, দাম চাচ্ছেন কেমন?
এটা তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
হ্যাঁ
কাকা বড় গাভী, কথা বলবো, একটু ছোট্ট কমায় দিবেন। আমি এটা বড় কথা বলবো না, তাহলে একটু কমায় দেন, একটু কমায় দেন।
আচ্ছা তিন লাখ পাঁচ হাজার টাকা নেবো।
কমায় দিলেন কত কাকা? দশ হাজার।
চাইলে আমি সাড়ে তিন লাখও এইসব গরু চাইতে পারে গেলাম, চাইলে তো হবে না, গরু বিক্রি করবো তাই দাম তো কম চাচ্ছি।
চাওয়া যায়, জি অবশ্যই, রাইট রাইট।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা দেবে, কোনো দামা দাম এক দাম, কোনো দশটা টাকা কম করলেও হবে না করলাম।
আর একটু কমানো হয় না? হ্যাঁ বলেন।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই।
হ্যাঁ, দুই লক্ষ পঁচানব্বই হাজার।
মাশাল্লাহ কাকা, দর্শক তো আমার, দর্শকের তো নাকি সুযোগ করে দেন
সুযোগ বহুত ছাড়ি দিয়েছি আমি।
একবারে সই পাঁচ হাজার মাস সব বাদ, নব্বই হাজার, দুই লাখ নব্বই
কত? নব্বই না, নব্বই দিলাম তো আমি তো। আচ্ছা তুমি যান দিলে যাও, থাপা দাও।
দিচ্ছেন তো?
হ্যাঁ দিলাম দাম, দাম দর্শকদের জন্য না ঠকা দেন।
আলহামদুলিল্লাহ। দান দুই লক্ষ নব্বই হাজারের দুধ থাকবে কত লিটার গাভীর?
দুধ আমি এই গাব প্রথম বিয়ানি গরু দুধ এটা পঁচিশ লিটার দুধ আসবে আরামে।
হবে হবে হবে, একটা আইডিয়া পঁচিশ লিটার।
হ্যাঁ, তারপর আমি গাব গরু আমি দুধ গ্যারান্টি দেই না করলাম, বান আর জড়ার লাগে এটা গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা কপাল করে গ্যারান্টি থাকবে। যারা অবশ্যই তারা গাভীর লালন পালন করে তারা অবশ্যই বোঝে যে বুঝতে পারবে।
দেখলে দেখলেই বুঝতে পারবে গরু।
দুই লক্ষ নব্বই হাজারে পঁচিশ প্লাস দুধের গাভী পাওয়া যাচ্ছে।
আশা করছি পঁচিশ লিটার প্লাস আসবে।
হবে কাকা, যে উলান পালান দেখতেছি দুই
উলান তো কিছুই হয় না, ও ডবল উলান আসবে গরুর।
পঁচিশে দুধ অনায়াসে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ছিল ভিডিওর পাঁচ, সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
হ্যাঁ দেখো
ভিডিওর লাস্ট আকর্ষণ আনাল কাকা, ভিডিওর ছয় নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী কাকা?
হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, হালকা দুইটা দাঁত হয়েছে।
দাঁত বয়স কেমন? ছয় মাথা দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
কাকা আপনি কিন্তু বলছেন আজকে কিন্তু পুরো ভিডিওই সাশ্রয় মূল্যে গরু দিছেন।
হ্যাঁ শাস্ত্র মূল্যে একদম দাম।
আজকে ভিডিও যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে,
আমার কথা হলো ভিডিওটা প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন,
যে দেখবে তার জন্য এই গরুটা একটা আকর্ষণীয় অফার দিতে হবে, পানির দাম কিন্তু দিতে হবে।
আকর্ষণ ওপারেই দিয়ে দেবো। হ্যাঁ পানির দামে দিয়ে দেবো।
ভিডিওর ছয় নাম্বার, দাঁতে আছে কয়টা?
দুই দাঁত প্রথম প্রথম বাচ্চা দেবে, প্রেগনেন্ট।
প্রথম প্রথম বাচ্চা দিবে প্রেগনেন্ট। কত মাস রানিং প্রেগনেন্ট?
এ বাচ্চা যেমন দিয়ে দিতে পারে।
যে কোনো সময় দিতে হবে।
হ্যাঁ দিয়ে দিতে পারে, রিস্ক নাই।
এখন রিস্ক হবে তাহলে,
বাচ্চা আমি খালাস করে দেবো, সমস্যা নাই।
বাচ্চা বের করে দুধ বুঝ করে
আপনি আমার কিছু টাকা বায়না করবেন, বায়না করার পর বাচ্চা বাচ্চা দেওয়ার পর আপনি নিয়ে যাবেন।
নিয়ে যেতে পারবে।
হ্যাঁ সমস্যা নাই, আমার রিস্ক সব, সব রিস্ক আমার।
রিস্ক কিন্তু আপনার, সকল রিস্ক আপনার। আচ্ছা, যে কোনো সময় বাচ্চা দেবে, দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
হ্যাঁ
কাকা আমি কিন্তু বলছি ভিডিও লাস্টে একটা আকর্ষণীয় অফার দেবো,
আকর্ষণ পুরো আসে, এটাও একই দাম, কোনো দামাদাম চলবে না করলাম।
বলেন।
এক এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, আর একটু কম হয় না?
হ্যাঁ হ্যাঁ আর কম হবে না।
একটা দাম বলে দিবেন, আমি কোনো কথা বলবো না, একদম
এই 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 দামে আমি লাভ চাই না তো গরু, লাস্টের গরু, তার জন্য আমি বললাম ক্যাশ টাকার দাম চাইছি গরুর।
এক দাম দিয়ে দেন আপনি কাকা। আর একটু কমায় দেন, একটু কমায় দেন, আপনি কমায় দেন, আমি কোনো কথা বলবো না।
তুলবেন আচ্ছা দুই হাজার টাকা কম দিয়ে যাও, তিরানব্বই হাজার।
কত? বিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই, আর একটু কম, সই নব্বই হাজার।
হ্যাঁ নব্বই দিলে আমার তো ডাল ভাতের টাকা হবে না করলাম, ক্যাশ টাকা হবে।
ক্যাশ কি ক্যাশ বাঁচতেছে তো? ক্যাশ টাকা হলে আমরা আরো গরু দেখাইছি পাঁচটা, দুই হাজার লাভ করলে দশ হাজার লাভ হচ্ছে। একটা গরু ক্যাশ টাকা গেলে এমন কি হবে?
আচ্ছা তোমার কথা আমি দিলাম, তার দর্শকদের না ঠকে যাও।
দিচ্ছেন তো?
হ্যাঁ দিলাম, মনের থেকে যাও।
আলহামদুলিল্লাহ। এক লক্ষ নব্বই হাজারে একটা প্রেগনেন্ট গাভী পাওয়া যাচ্ছে, তাও বাচ্চা হওয়ার পরে দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ প্রেগনেন্ট গাভী পাবে, হ্যাঁ নিতে পারবে।
এটা কি দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে?
হ্যাঁ এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, বকনা গাভী।
হ্যাঁ বকনা গাভী একদম
এইসব গাভী যদি যাচাই করে স্বল্প মূল্যে গরু কেনে কখনোই প্রতারণা হবে না।
কোনোদিনও ঠকবে না। যে প্রথম গাভীর গরু কিনলে দ্বিতীয় বিয়ানি গরু কিনলে জীবনও ঠকে না।
মাশাআল্লাহ। গাভী আছে নিম্নে পঁচিশ ছাব্বিশটা।
গরু মেলা আছে, আমি অত ভিডিও তো অত বেশি বড় গরু গরু করি না, কি আমি অত বড় বড় ভিডিও দেখো না মানুষ।
জি রাইট
আমার কথা হলো স্যাম্পল হিসাবে আমি ছয়টা গরু দেখাবো।
রাইট। এর আগে যারা আয়নাল ডেয়ারি ফার্মে আসছে তারা অবশ্যই বলবেন যে গরু আছে কি নাই।
হ্যাঁ, দর্শক ভিডিও কলে দেখবে যে গরু আছে নাকি আমার খামারে।
গরুর সেট দুইটা, দুই সেটে অনেক গরু আছে।
দুই সেটাই গরু আছে করলাম।
আমরা দেখাচ্ছি সব মিলে ছয়টা গাভী, তাহলে কি ছয়টায় দেখাবো একদম স্বল্প মূল্যে।
হ্যাঁ, ছয়টা দেখাচ্ছি আমি। হ্যাঁ, ছয়টা স্যাম্পল হিসাবে দেখাবো।
আজকে ভিডিও দেখে যারা গরু কিনতে পারবে না তারা মনে করি পাবনা জেলা থেকে গরু কিনতে পারবে না।
আর কিনতে পারবে না, আমি এটু এটুকু চ্যালেঞ্জ করতে পারবো।
রাইট, তাহলে কি আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, এই পর্যন্ত থেকেই থাকবে।
সর্বশেষ পরিচয় দিয়ে দিবেন আপনি।
আমার পরিচয়, আমার নাম আয়নাল, আয়নাল dairy farm, ঈশ্বরদী জেলা, পাবনা জেলা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ পারবে।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।